এখানে মাছ, বড়ি আর আলু আমি ভেজে নিয়েছি। এটাতে আমি মাছ দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল করব। এগুলো সব ভেজে রেডি করে নিয়েছি। এখানে কড়াইতে মশলাটা কষাচ্ছি। মশলার ভেতরে আমি দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ দিয়েছি, আদা, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই হচ্ছে আমার মশলা। মশলা দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দেব। মশলাটা আগে কষাই ভালো করে, দেখতে থাকো। এই যে আমরা মশলা কষাচ্ছি। তোমরা কারা কারা মাছ বড়ি দিয়ে রান্না করে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষাতে হবে আমাকে। হলুদটা দিয়ে দিচ্ছি। যতক্ষণ না মাংস মশলায় তেল ছাড়ছে ততক্ষণ আমি কষাবো। এবং তেল ছেড়ে গেলে এটা আমি জল দিয়ে দেব। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, ফলো করো। ফলোটার খুব প্রয়োজন। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। খানিকটা মশলা আমি তুলে নিচ্ছি। মশলাটা অতিরিক্ত বেশি হয়ে গেছে। গরমকালে এত বেশি মশলা খাওয়া যায় না, তাই জন্য আমি খানিকটা মশলা তুলে নিলাম। এখন আমি এর ভেতরে ভেজে রাখা জিনিসগুলো সব ঢেলে দিলাম।
পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখন যতক্ষণ আলুটা সেদ্ধ না হবে ততক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। ঝোলের কালারটা খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো, আমার মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আমাকে ফলো করে দিও। ছোট বোনরা, ছোট ভাইদের বলছি, আমাকে ফলো করে দিও।